দশম শ্রেণীর গণিত কষে দেখি দুই থেকে আলোচনা করব তেরো নম্বর প্রশ্নটি নিয়ে। এই প্রশ্নটি হলো, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে একাত্তরশো টাকা এবং চার বছরের সুদে আসলে বাষট্টিশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। অর্থাৎ এখানে মূলধন আর হচ্ছে সুদের হার বের করতে হবে। তাহলে এখানে লিখতে হবে, দেখে দিচ্ছি এখানে তেরো নম্বর নিয়ে, এখানে হচ্ছে মূলধন প্লাস সাত বছরের সুদ, সুদ হচ্ছে এখানে সাত বছরের সুদ হচ্ছে একাত্তরশো টাকা, তাহলে লিখতে হবে একাত্তরশো টাকা। দুই, তারপরে হচ্ছে মূলধন প্লাস এখানে হচ্ছে চার বছর, তাহলে লিখতে হবে চার বছরের সুদ, এখানে হবে বাষট্টিশো টাকা, তাহলে লিখতে হবে বাষট্টিশো টাকা। এখানে হচ্ছে কেটে দিলাম অপনয়ন পদ্ধতিতে, তাহলে এখানে বিয়োগ করে পাই, এখানে সাথে থেকে চার বাদ দিলে হবে তিন, তিন বছরের সুদ, এখানে মাইনাস করলে হবে নশো, এখানে টাকা হবে, এখানে টাকা, তাহলে এখানে লিখতে হবে তিন বছরের সুদ নশো টাকা, তাহলে সাত বছর এক বছরের সুদ হচ্ছে কম হবে, এখানে কম মানে এই যে ভাগ হবে নিচে তিন, তাহলে সাত বছর, সাত বছরের সুদ হবে নশো ইন্টু সাত বাই তিন, তিন তিরিকা নয়, তাহলে যে তিন শত একুশ আর এখানে দুটি শূন্য, এত টাকা, একুশশো টাকা। তাহলে হচ্ছে আসল হবে, আসলে মূলধন লিখতে হবে এখানে, মূলধন এখানে সাত বছর হচ্ছে একাত্তরশো, তাহলে লিখতে হবে এখানে একাত্তরশো মাইনাস হচ্ছে সুদ হচ্ছে একুশশো, তো এখানে মাইনাস করলে হবে পাঁচ হাজার, এক দুই তিন, এত টাকা। অর্থাৎ এখানে আসল হচ্ছে পাঁচ হাজার টাকা। এখানে আমরা জানি পি, পি হবে পাঁচ হাজার টাকা আই হবে এখানে একুশশো টাকা, এখানে টি হবে সাত বছর, আর হচ্ছে আর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আর ইকুয়াল হবে এখানে এখানে I into hundred আর নিচে হবে পিটি। আই হচ্ছে একুশশো ইন্টু হান্ড্রেড আর পি হচ্ছে পাঁচ হাজার, টি হচ্ছে সাত। এখানে দুটি শূন্য, এখানে দুটি শূন্য কেটে দিলাম, এখানে একটি শূন্য একটা শূন্য কেটে দিলাম, এখানে হচ্ছে তিন সাতা একুশ, একটি শূন্য আর পাঁচ ছয় তিরিশ, তাহলে হচ্ছে ছয় পার্সেন্ট। তাহলে নির্ণয় হচ্ছে মূলধন পাঁচ হাজার টাকা আর হচ্ছে সুদের হার হচ্ছে সিক্স পার্সেন্ট।